তারা বেরিয়ে যাওয়া, একদম লাইফ থেকে গেট আউট, চল পাট এখান থেকে। শুয়োরের বাচ্চাগুলো, তোমাদের ওই হচ্ছে ওই যে খেন্দা পড়া ছেন্দা পড়া এত ফাঁকবালা, ওই যে ওই কেক বিস্কুটের ওই নিমকিটা গিয়ে দেখো গা, ফাঁকবালা নিমকি, যাও গিয়ে দেখো গা, করে কথা বলে নাকি শিক্ষিত, অশিক্ষিত মহিলা কোথাকার, রাত্রি বারোটার সময় বেটা ছেলেকে কল করে জ্বালায়, লজ্জা করে না? ঘরের বরটা হচ্ছে ভেড়া, ভেড়া চব্বিশ ঘন্টা কি করে কে জানে, তার ভেতরে আবার এখানে ওর ঘরের মধ্যে এখানে কচি আছে, ওই কচিটাকে নিয়ে শুয়ে থাকে মনে হয়। আবার উনার নাকি হচ্ছে দুই দিন আগে পটল ডাঙার টিকিট কেটেছে ওর বাবা, তো কিছু মনেই হয় না, কিচ্ছু মনে হয় না, মায়া দয়া কিচ্ছু নাই। হে ভগবান, কোথায় আছো তুমি? আমার বাড়ি অনেক দুর্গ, রাজার দেশ। হ্যাঁ এসকে মাল তো, মাল তো অবশ্যই। আর তোমার মালটা, তোমার মালটা কি? তোমার মাল বের, সরি আমি ও অন্য অন্য কিছু বলছি কিন্তু। তো কাউকে ভয় পাই না, তাহলে লাইভ ভিডিও বন্ধ। ও গেছিল, হ্যাঁ, মামাদের কাছে ছেঁচুনি খেয়ে এসছে, মামাদের কাছে, মামাদের কাছে এমনি করে ছেঁচুনি দিয়েছে মামা, মামা ছেঁচুনি দিয়ে দিয়েছে। কে নিয়ে দিদি কিছু বলো না, বারণ আছে ওদের নিয়ে কিছু বলা। হ্যাঁ ওদেরকে নিয়ে কিছু বলি না, তাও ওই যে সব কটা লেগে গেছে, আমরা কালকে থেকে লাগবো শয়তানগুলো, কালকে থেকে ওদেরকে একবারে ছেঁচে রেখে দেবো। ভাবছিস যে আমরা শোন এনার্জি পাচ্ছি না, কয়দিন হলো শরীরটা খারাপ, তাই তোর একবারে তোর ভিউজ কামানো তোর বার করে দেবো, বুঝলি তো? ইঁদুরের গর্তর ওই যা, ওই হচ্ছে বিস্কুটের বান, সরি ওই নুড়া ধরে হচ্ছে বসে থাক গা, শুয়ার কোথাকার। হুম, আর নাহলে তোর কচিটাকে ধরা গা গিয়ে, জয় নুরা বাবা বলবে, নুরা বাবা জয়। হুম, দেখবি কি ছিড়বো, দেখবি কি ছিড়বো, যদি তাই বলিস তাহলে তাই ছিড়বো। কি হয়েছে গো দি? অনেক কিছু ইগনোর করো। হ্যাঁ আমি ইগনোর করে দিই। এই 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 যা, তোর মা, তোর মা রে, এই এমডি, তোর মা, তোর মা একবারে পাক্কা, বুঝেছিস? তোর মা একবারে পাক্কা, সারাদিন মানে ওই মাজা ধরে দাঁড়িয়ে থাকে লাল বাড়ির ওখানে, আর তুই গিয়ে পয়সা নিয়ে আসিস। হেই শালা।
হ্যাঁ ও মা ও মা ক টাকা রোজগার করলে আজকে, এরকম করিস। আর আমজাদিগুলো কোথাকার, লজ্জা করে না? তোর মাকে বেচ গা শুয়োরের বাচ্চা, তোর মাকে বেচে হাজার টাকা পাবি না, দু টাকা করে টিকিট করব, পুরো একদম মেলা বসবে তোর মায়ের, নিমকির মেলা, বুঝেছিস? আমি কেমন আছি? ভালো আছে গো, চিন্তা করো না। হ্যাঁ দুঃখ হোক কষ্ট হোক সব কিছুই হোক, সংসার তো ওকে করতেই হবে। তোমার কি হলো? আর কি হলো দেখছো না, আমাকে পাগল করে দিচ্ছে কোথা থেকে সবাই, মানে কুলাঙ্গার সন্তানগুলো এসে। বলি এই কটকট, ভিডিও প্রাইভেট কেন? Live live camera action, cut cut. বাজে কমেন্ট করলে কিন্তু আমি হাইড করে দেবো বলে দিলাম, বাজে কমেন্ট করলে কিন্তু আমি হাইড করে দেবো একদম। তোর মাকে গিয়ে এক টাকা দিয়ে করে দিবে একগা, তোর মাকে দিবি, বহুত পেয়ে যাবি মা মেগোগুলো। আচ্ছা দিদিকে কি হয়েছে গো? বিস্কুট ভিডিও দিয়েছে কালকে, বিস্কুট দিয়েছে ভিডিও কালকে, বলছে বিস্কুট, বলছে সিস্ট। বলি তোর মা, তোর হচ্ছে জননীর ওখানে সিস্ট হয়েছে, তোর জননীর।